নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি সাবু মাখা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনেই শিব চতুর্দশী, তো আমাদের তো সারাদিন ওই সাবু মাখা খেয়েই থাকতে হয় পুজোর পরে। তো আজকে সেই সাবু মাখাটা কিভাবে করলে খুব সুন্দর খেতে হবে, তো তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা সাবুর প্যাকেট নিয়েছি, দেখতেই পেয়েছেন জেকে সাবুর প্যাকেট। আপনারা যে কোনো প্যাকেট নিতে পারেন। সাবুটাকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর ফুলে গেছে। আরও কিছু জিনিস নিয়েছি, দেখুন এখানে মিষ্টি দই নিয়েছি, নিয়েছি একটু দুধ, চিনি, আর এখানে আছে কলা, বেদানা, কাজু কিশমিশ, বাতাসা, দুটো সন্দেশ, আঙুর, আরও অনেক রকমের ফল আছে, আপেল। তো আপনারা যে কোনো কিছু ফল দিয়ে এটা তৈরি করতে পারেন। আপনাদের যেরকম ফল খেতে ইচ্ছা হবে সেরকমইভাবে দিতে পারেন। আমি এখানে কয়েকটা ফলই দিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের এই সাবু মাখাটা করছি। আর এইভাবে মাখালে কিন্তু সাবুটা খেতে দারুণ হয়। তো দেখুন, প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি একটা কলা নিয়েছি। কলাটাকে ভালো করে প্রথমে একটু চটকিয়ে নিচ্ছি। আর এই সাবু মাখাটা খেয়ে যেহেতু আমাদের সারাদিন থাকতে হয়, তো এমন কিছু দেওয়া যাবে না যেটা খেলে আমাদের গ্যাস হয়ে যেতে পারে। তো তার জন্য আমি সেরকম হালকাভাবেই করেছি যেটা খেলে আপনাদের অনেক উপকার হবে। তো কলাটা চটকিয়ে নেওয়ার পর আমি একটা সন্দেশ দিয়ে দিয়েছি। সন্দেশটা দেওয়ার পর একটা বাতাসা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যেমন খাবেন তেমনই দেবেন। তো আমি এখানে একটা বাতাসাই দিয়েছি। এবারে সাবুটাকে আমি কিন্তু প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়েছিলাম। তো সাবুটাকে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। দেখুন সাবুটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে আর খুব সুন্দর ফুলেওছে। এবারে এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, সামান্য একটু সন্দক লবণ দেবো, কারণ যেহেতু এটা খেলে অনেকেরই গ্যাস হওয়ার প্রবলেম থাকে, অ্যাসিড হয়ে যায়, যেহেতু এটা মিষ্টি, তো তার জন্য একটু লবণ দিলে এই অ্যাসিড বা গ্যাস যেটাই বলুন হয় না। তো এবারে দিয়ে দিচ্ছি এক চামচ দই। আপনারা এখানে চাইলে নারকেল কোড়া দিতে পারেন। আমি আজকে নারকেল কোড়াটা দিইনি, কারণ এই নারকেল কোড়াটা এর সঙ্গে পড়লে ভীষণ গ্যাস হয়ে যায়। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা নারকেল কোড়াটাও দিয়ে দিতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবারে এর মধ্যে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি, যেমন আঙুর দিয়েছি, ডালিম দিয়েছি, দিয়েছি কাজু কিশমিশ। এবারে সবটা খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, একদম রেডি সাবু মাখা। শিবরাত্রির দিন এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এবারে এটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি। উপরে কিছুটা ডালিমের দানা ছড়িয়ে দিয়েছি আর একটা সন্দেশ দিয়ে দিয়েছি। দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও তেমন দুর্দান্ত স্বাদের হয়। একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। শুধু শিবরাত্রি না, যে কোনো পুজো অকেশনে যেটা আমাদের উপোস করতে হয় সেরকম দিনে এই সাবু মাখাটা করে খাওয়া যেতে পারে। তো শিবরাত্রি ছাড়া আমাদের নীলষষ্ঠীতেও উপোস করতে হয়, তো তখনও কিন্তু এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পারলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।